মহাকুম্ভের ঘটনা দেখে সিদ্ধান্ত, হেল্পলাইন চালু নবান্নের। দিল্লি বিধানসভা নির্বাচনের পাশাপাশি বর্তমানে গোটা ভারতবর্ষে আরও একটি বড় আলোচনার বিষয় প্রয়াগরাজে মহাকুম্ভ। সেখানে পদপিষ্ট হয়ে 30 জনের মৃত্যুর খবর ভয় পাইয়েছে সকল ভারতবাসীকে। এর জেরে চরম সমালোচনার মুখে পড়তে হয় উত্তরপ্রদেশের যোগী সরকার অর্থাৎ বিজেপিকে। সকল বিরোধীরাই তীব্র ধিক্কার জানায় এই ঘটনায়। সব মিলিয়ে এই দুর্ঘটনা ব্যাকফুটে ফেলে দিল বিজেপিকে। এবার মহাকুম্ভের ব্যাপারে বঙ্গবাসীর জন্য বড় ঘোষণা করল রাজ্য সরকার। নবান্নের তরফ থেকে চালু করা হলো হেল্পলাইন নম্বর। বিপর্যয় মোকাবিলার জন্য এই নাম্বার দেওয়া হয়। তারা জানিয়েছে, প্রতিদিন রাজ্য থেকে অজস্র মানুষ যান প্রয়াগরাজ মহাকুম্ভে যোগ দিতে। তাদের সাহায্য করার জন্য আমাদের তরফ থেকে চালু করা হলো হেল্পলাইন নম্বর। বিপর্যয় মোকাবিলা দপ্তর যে নম্বরটি দিয়েছে সেটি 03322143526। এছাড়া রয়েছে টোল ফ্রি নম্বর 1070। উল্লেখ্য, বুধবার রাত 2টো নাগাদ ঘটনাটি ঘটে। সঙ্গমে স্নান করার জন্য অজস্র পুণ্যার্থীর ভিড় হয় এবং হুড়োহুড়ি লেগে যাওয়ায় ব্যারিকেড ভেঙে যায়। এর জেরেই দুর্ঘটনাটি ঘটে। ঘটনাকে ঘিরে তৈরি হয় আতঙ্ক। খবর পাওয়া মাত্রই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফোন করেন যোগী আদিত্যনাথকে। এছাড়া ইউপি বিজেপি সুপ্রিমো নিজেও এক্স হ্যান্ডেল থেকে সকলকে গুজবে কান না দেওয়ার বার্তা দেন। পাশাপাশি তাঁর তরফ থেকে ঘোষণা করা হয় আর্থিক সাহায্য ও তদন্তের কথা।